ওং শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওং। এখন আমরা পড়ব রামকৃষ্ণ মঠ ও মিশনের ষষ্ঠ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী বিরজানন্দ মহারাজের লেখা পরমার্থ প্রসঙ্গ থেকে প্রসঙ্গ নম্বর 22, 23 আর 24। 22 নম্বর প্রসঙ্গে পূজনীয় মহারাজ বলছেন, প্রেম অনুরাগ যতদিন না আসে ততদিন সংসার কখনোই অনিত্য ও অসার বলে বোধ হবে না। মন তো একটি বই দুটি নয়, আর মনকে ভিন্ন ভিন্ন কামরায় ভাগ করা যায় না যে কতটা ভগবানে দেবে আর কতটা বিষয় বাসনায় ভরে রাখবে। সব মন ভগবানে না দিলে তাকে লাভ করা যায় না, ফলে বারে বারে সংসারে আসা যাওয়া ও অশেষ দুঃখ ভোগ করতে হয়। অর্থাৎ আমরা যখন ঈশ্বরে প্রবল অনুরাগী ও প্রেমী হয়ে উঠব তখন কিন্তু আমাদের সংসারটাকে অনিত্য মনে হবে, অর্থাৎ সংসারে কিছুই নেই এবং যা কিছু সত্য সেটাই হচ্ছে ঈশ্বর। আমাদের মনটা যেহেতু একটাই, তাই ঈশ্বরে রাখা আর সংসারে রাখা সম্ভব নয়। আমরা যত মনটাকে সংসারে রাখবো তত কিন্তু ঈশ্বরের থেকে দূরে চলে যাব। তাই আমরা যখন প্রবলভাবে ঈশ্বরে অনুরাগী হব, তাতেই সমস্ত মনটা রাখবো, তখন কিন্তু আমাদের আর সংসারে ফিরে আসতে হবে না, আমাদের সমস্ত দুঃখ কেটে যাবে, আমরা ঈশ্বরেই শরণাগত হয়ে যাব, আর আমাদের সংসারে ফিরে আসতে হবে না। 23 নম্বর প্রসঙ্গে মহারাজ বলছেন, সংসার ত্যাগ করতে হলে যে সন্ন্যাসী হয়ে বনে বনে যেতে হবে তা কিন্তু নয়। আসল ত্যাগ হচ্ছে মনে। মনে ত্যাগ করলে সংসারেই থাক আর বনেই থাক একই কথা। মনে ত্যাগ করতে না পারলে বনে গেলেও সংসার সঙ্গে সঙ্গে যাবে এবং ভোগাবে, আর নিস্তার পাবে না। অর্থাৎ আমাদের সংসার ত্যাগ করতে হবে দিয়ে সন্ন্যাস নিতে হবে ঈশ্বর সাধনার জন্য, তা কিন্তু নয়। আসল ত্যাগ হচ্ছে মনে। মনে যদি আমরা কামনা বাসনাগুলো সমস্ত ত্যাগ করে দিই, মোহ মায়াগুলো ত্যাগ করে দিই, তাহলে কিন্তু আমরা যেখানেই যাই সেখানেই আমরা ঈশ্বরকে পাবো, সেখানেই পরম আনন্দ সুখ ভোগ করতে পারবো ঈশ্বরের সাথে। কিন্তু যদি এই ত্যাগগুলো করতে না পারি, লোভ লালসা মোহমায়া, তাহলে কিন্তু আমরা বনে গেলেও সেখানে আমাদের ভোগাবে, আমাদের ওখানেও কিন্তু সংসার নিয়ে চিন্তায় থাকতে হবে, দুঃখ কষ্টে থাকতে হবে।
24 নম্বরে প্রসঙ্গে বলছেন পূজনীয় মহারাজ, সংসার যদি করতেই হয় তো ভগবানকে নিয়ে সংসার কর। যা কিছু করবে, দেখবে, শুনবে, ভাববে সবই ভগবান। ভগবানের সঙ্গে খেলা মাইক খেলুড়ু, মা আমায় নিয়ে খেলা করছেন। জানলে জগৎ আর একরকম হয়ে যাবে। তখন দেখবে জগৎ সংসারেও সুখ নাই, দুঃখ নাই, অভাব নাই, অশান্তি নাই, রাগ, দ্বেষ, লোভ, হিংসা, মোহ নাই, স্বার্থ, দ্বন্দ্ব, আমি আমার নাই, আপন পর নাই, ছোট বড় নাই, কেবল আছে অফুরন্ত আনন্দ, অসীম প্রেম। সে আনন্দের কণা মাত্র পেলে বিষয়ের আনন্দ তুচ্ছ হয়ে যায়। সে প্রেমের এক কণা পেলেই সমস্ত জগৎ আপনার হলেও আপনার হতেও আপনার হয়ে যায়। প্রতি লোমকূপে অপার্থিব সুখ ভোগ হয়। সে খেলায় ভয় নাই, ভাবনা নাই, বন্ধন নাই, অবসাদ নাই, নিত্যই নতুন খেলা। মা যে কত খেলাই জানেন, কত রূপে কত ভাবে যে খেলেন তার কোনো ঠিক নাই। ভেবে আপনাকে হারিয়ে ফেলতে হয়, তন্ময় হয়ে যেতে হয়। তখন খেলা বন্ধ হয়ে যায়, তখন কে কার সঙ্গে খেলবে? সে ভাব, সে অবস্থা যে অবাংমনসগোচর, সে যে কী মজা বোঝে প্রাণ, বোঝে যার। এখানে খুব সুন্দর কথা আমাদের পূজনীয় মহারাজ বলছেন, সংসারে থাকবো সেটা তখন কিন্তু আমরা ঈশ্বরকে ধরে থাকবো, যেটা আগের প্রসঙ্গে বললেন, সংসারে থেকেও ঈশ্বর লাভ করা যায়। সংসারে থেকে ভগবানকে নিয়ে সংসার করব, তাকে নিয়েই সবসময় ভাববো, এক হাতে কাজ করব, ঠাকুর বলতেন, আরেক এক হাতে ভগবানকে ধরে থাকবো, ভগবানের কথা ভাববো এবং যা কিছু আমার সাথে হবে সব কিছু যে মাই আমার সঙ্গে খেলছেন, কষ্ট দুঃখ যা কিছু ভগবানই কিন্তু আমার সাথে সেই খেলা খেলছেন। মা আমাদের সাথে খেলছেন এবং আমরা মায়ের সাথে খেলছি, এইটা যখন আমরা ভেবে নেব তখন কিন্তু আমাদের এই মোহ, দোষ, লোভ, হিংসা, সুখ, দুঃখ, দ্বন্দ্ব এগুলো আমাদের সব ছোট মনে হবে। আমাদের মনে হবে যা কিছু আমার সাথে হচ্ছে তার জন্য ঈশ্বর আছেন, তিনিই আমাদেরকে পথ দেখাবেন এবং অফুরন্ত আনন্দ তাকে পেয়ে যা কিছুই হবে তাতে আমি ঈশ্বরকেই দেখতে পাবো, তার সঙ্গেই আনন্দ ঘন হয়ে কাটাবো। তার সেই প্রেমের যে অল্পটুকুন স্বাদ, যতটুকু আনন্দ পাচ্ছি সেটা যে অফুরন্ত আমার কাছে আনন্দ, আমাদের লোমকূপে অপার্থিব সুখ আমরা ভোগ করব মায়ের কথা ভেবে।
সেই খেলায় কিন্তু কোনো ভয় নেই, কোনো বাঁধন নেই, অবসাদ নেই। আমরা নিত্য সেটা যত পারবো খেলতে থাকবো মায়ের সাথে, অর্থাৎ ঈশ্বরের সাথে। মা খেলছেন এইটা ভেবেই কিন্তু আমরা খেলবো, তন্ময় হয়ে খেলবো, তার সাথে আমরা বন্ধনে বাঁধা পড়ে যাব। সে আমাদেরকে বুঝবে, আর সেই বোঝা নিয়েই আমাদের প্রাণের বোঝা তার সাথেই আমরা খেলতে থাকবো। আমাদের প্রতিটা ইন্দ্রিয়তে আমরা ঈশ্বর লাভ কিভাবে করতে হয়, কিভাবে আমাদের প্রতিটা ইন্দ্রিয় ঈশ্বর গোচর হবে, সেটা আমরা যতটা ঈশ্বরকে নিয়ে ভাববো সংসারে থেকে, ততটাই কিন্তু আমাদের কাছে আরও বেশি ইন্দ্রিয় গ্রাহ্য হবে আমাদের ঈশ্বর। খুব সুন্দর কথা আমাদের পূজনীয় মহারাজ বলছেন। আজ এই তিনটে প্রসঙ্গ পড়লাম, আমরা ধীরে ধীরে আরও প্রসঙ্গগুলো পড়বো এবং এই প্রসঙ্গগুলো এতটাই অমূল্য যে পড়লে মনে হয় সত্যি অমৃত পান করছি। আজ এইটুকু, আপনারা আমার ভিডিও ফলো করতে থাকুন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।